হাই বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, ভীষণ খুশি আছি। তবে হ্যাঁ, মায়ের জন্য একটু টেনশনেও আছি। তো যাই হোক, Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। কেউ স্কিপ করে যাবে না, ফুল ওয়াচ করবে, ভালো লাগবে। আর তোমরা আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো অনেকটাই। তো যাই হোক, আর তোমরা বুঝে তো গেছো, এবার আরেকটুখানি তোমাদেরকে বুঝিয়ে দেবো, মানে বোঝাবো যে আমি কি করলাম ইউটিউবের টাকা পেয়ে। তোমরা আগে অনেক কোশ্চেন এসেছিল আমার কাছে, মানে কমেন্ট, মানে যখন টাকা পাইনি, ঠিক আছে। তো আমি চাই যখন আমি প্রথম পেমেন্ট পেলাম তোমাদের জন্য, তো আমি তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম যে আগের ভিডিওতে যে আমি পেমেন্ট নিয়ে কি করব না করব সব কিছু তোমাদেরকে জানাবো। তো তোমাদের জানারও অধিকার আছে আর আমার বলারও অধিকার, তোমাদেরকে বলতেই হবে, কেন তোমরা আমার মেম্বার, যেহেতু আমার আটত্রিশ হাজার মেম্বার, তো আমার সেই মেম্বারদেরকে জানানো আমার দরকার আমি মনে করি। আর তো চলো, বেশি বকলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, বাকি কথা পরে বলছি, আগে তোমাদেরকে কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ বন্ধুরা, সব থেকে বড় কথা হলো আমি যে কোনো টাকা, কাজের টাকা বলো এবং মানে ইউটিউব থেকে টাকা পেয়েছি বলে না, আমি যেদিন যে মানে ঘরে জুয়েলারি কাজ করি তো তো আমি টাকা কোনোদিন ফালতু খরচা করি না, হয় ঘরের কাজে লাগাই, নালে যে কোনো আমি একটা কাজে লাগাই, যে কোনো কাজে, মানে ধরো কোনো ঘরের সাজ পোশাক বলো এবং আমার সাজ পোশাক, যে কোনো জিনিস, মানে সেটা যেন পরবর্তীতে কাজে লাগে এবং মানে সেটা যেন কাজের জিনিস হয়, মানে অকাজের জিনিস না হয়, সে তো সেটাই আমি করি। তো আর ঘরের জিনিস মানে সেটাও কিন্তু প্রয়োজনীয় জিনিস, প্রয়োজন ঘরের যেসব জিনিস লাগে সেগুলো প্রয়োজনই লাগে, তো সব প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। তো যাই হোক, আর আমি ইউটিউবের টাকাটা আমি এক একটুকুনো হলেও নষ্ট করিনি এবং আমি পেটেও খাইনি। তো যাই হোক, আমি ইউটিউবের টাকা পেয়ে দেখো আমি দুটো টপস নিয়ে নিয়েছি। এ দেখো দুটো টপস, এরকম টপস আমি দিওয়ালির সময়তেও নিয়েছিলাম, কিন্তু এই ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ এ দেখো, সেই ডিজাইনটা আলাদা ছিল আর এই ডিজাইনটা আলাদা। তো এটা আমি নিয়ে নিয়েছি। আর এর সাথে আর একটা নিয়েছি, এ দেখো এটা আমি খুললাম, এই যে এটা হলো মানে স্লিপটা দোকানের, আর এই যে নোয়াটা, এ দেখো আমার হাতে কালার লেগে আছে, এত কাজ করলাম সকাল থেকে কালারগুলো ওঠেনি। ডিজাইনটা তোমরা বুঝতে পারছো নি না?
এই হাতের নোয়াটার ফ্যাক্টও তোমাকে তোমাদেরকে বলছি। এই হাতের নোয়া আমার ছিল, ঠিক আছে? তো নোয়াটা না মানে এই যে সাইড থেকে ছিলকে ছিলকে গিয়ে মানে পাতটা অনেকটা কেটে গেছিল। তো আমি ভাবছিলাম কোনো কাজে কাজের সময় যখন বিজি থাকবো কাজের মধ্যে, তখন যদি খুলে কোথাও পড়ে যায়, তো আমি তখন সেই নোয়াটা ভেঙে আর নোয়া করিনি। নোয়াটা ভেঙে আমি এই আংটিটা নিয়ে এসেছিলাম, ঠিক আছে? এই আংটিটা নিয়ে নিয়েছিলাম আরও কিছু টাকা দিয়ে, আর নোয়াটা দিয়ে আরও মানে বারো হাজার টাকা দিয়ে এই নোয়াটা নিয়েছিলাম, এই নোয়া বলছি, এই আংটিটা নিয়েছিলাম। আংটিটা ভীষণই মজবুত, মানে আমি সব সময় পরে থাকি এই আংটিটা, তোমরা দেখেছো। তো এই আংটিটা মানে ঝপ করে মানে তিল তিলে না, এতটা মজবুত। তো একটু মোটা করে ভারী করে এই আংটিটা নিয়েছিলাম। আর সে তারপর থেকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটা মোটটা দেখে নোয়া করে দেবে, কিন্তু কি জানো তো সেই থেকে আর কাজের মানে অবস্থা এতই আমাদের খারাপ ছিল, কাজের মানে কাজের বাজারটা বসে গেছিল। তা সেই তারপর থেকে আমি আর জিনিস আর তৈরি করতে পারিনি। তারপরে ধরো আমার শরীর খারাপ করলো, তোমরা তো জানো যখন আমি আউশ হসপিটালে পাঁচ দিন ভর্তি ছিলাম, তাতে কিন্তু আমাদের অনেকগুলো টাকা খরচা হয়ে গেছিলো, নানা করে ষাট সত্তর হাজার টাকা তখন খরচা হয়ে গেছিলো। তারপরে সংসার আছে, তারপরে নানা ভিন্ন ছেলেদের পড়াশোনা, জানো তো একটা সংসার মানে কত টাকা খরচা হতে পারে মাসের মধ্যে। তো যাই হোক, সেই তারপর থেকে আমি করতে পারিনি। তারপরে আমি ভেবেছিলাম যেহেতু ইউটিউব থেকে টাকা পাই কোনো সময়, আমি কিন্তু ইউটিউবের টাকা বাজে নষ্ট করবো না, হয় ঘরের কাজে লাগাবো, নাহলে নিজের জিনিস তৈরি করব, আর আমার মাকে একটু ডাক্তার দেখাবো। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম ওই টাকা নিয়ে কিন্তু কোনো অ্যায়েস কিংবা খাওয়া দাওয়া মজ মস্তি করবো না, ইউটিউবের টাকা আমি অনেকটা পরিশ্রম করেছি ইউটিউবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেরকম না, ও চায় না যে নষ্ট হোক পয়সা। তো আমার তোমাদের দাদাভাইও সেরকম মানে নেশাখোর নয়, এবং ও কোনো নেশা টেশা নেই, অতটাও মানে যে হাত খরচা এসবও করে না। তো যাই হোক, আর এই নোয়াটা নিয়েছি। তবে হ্যাঁ, তবুও দেখো মানে এমনই মনে হচ্ছে মানে আর যে মানে কৌটুকু সোনা লাগছে, মানে একটুকু সোনা লাগছে, যেন পছন্দ হচ্ছে না, মানে সে এটা বেশ ডবল হতো মোটা মতো। তো এখন সোনার দাম তো জানো কত, তেষট্টি হাজার কত টাকা, সেদিন ছশো কত টাকা হয়েছিল মানে সোনার দাম ছিল। আমি এটা নিয়ে এসেছি পরশু দিনে, তোমাদেরকে আমি দেখাইনি কেন, সব দোকানে তো ক্যামেরা করা অ্যালোয়া থাকে না। আর যেহেতু আমরা মোটামুটি সন্ধে আটটা সাড়ে আটটার পরে বেরিয়েছিলাম হঠাৎ করে, তো সেই জন্য সন্ধেবেলা শ্যুটটা নিইনি। তো যাই হোক, তার জন্য এখন চলে আসলাম একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে রান্না বান্না সব কমপ্লিট করে সবাইকে খাইয়ে দাইয়ে ভাবলাম তো তোমাদের সাথে এই জিনিসটা একটু শেয়ার করি। কেন প্রথমেই বললাম তোমাদের জানার অধিকার আছে, আর আমারও বলার কর্তব্য তোমাদেরকে। আর যাই হোক, এই নোয়াটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। সেই অতদিন কতদিন হয়ে গেল, তারপরে এক বছরের বেশি হয়ে গেল, তারপরে এই নোয়াটা করতে পারলাম। আর এই কানেরটা নিয়েছি, তো কানেরটার দাম তোমরা হয়তো জিজ্ঞাসা করবে, তোমাদের কমেন্ট আসার আগেই আমি বলবো এই কানেরটার দাম হচ্ছে, এখানে স্লিপটা ছিল, এই যে এর ভেতরেই আছে দেখবে, ছিঁড়ে যাচ্ছে বার করতে গিয়ে। ইয়ে বাবা, কানেরটা আবার কোথাও পড়ে গেল। এই যে এই স্লিপটা এর ভেতরেই আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এইখানটা করে আছে, আলোটার জন্য কিছু বোঝা যাচ্ছে না, যাকে আমি বলে দিচ্ছি বোঝা যাচ্ছে না। পনেরো হাজার ছশো ষাট টাকা কানেরটার দাম। কানেরটা কিন্তু অনেকটা বড়, আর তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। কানেরটা ঘুরে গেছে, ওই যে স্লিপটা বার করতে গেলাম খুলে গেছে। ডিজাইনটা খুব সুন্দর। তো কার কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। আর সব থেকে বড় কথা, এটা হলো এর স্লিপ দেখালাম, আর নোয়াটা হচ্ছে নোয়াটা হচ্ছে চোদ্দ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে দুটো মিলে কত হলো? এটা পনেরো হাজার ক টাকা বললাম, আবার স্লিপ দেখতে হবে মনে হয়, আমি ভুলেই যাই। পনেরো হাজার কত টাকা, আর ওটা মোটামুটি দুটো নিয়ে তিরিশ হাজার টাকার মতো, তিরিশ হাজার খুচরো ক টাকা হবে হয়তো পড়েছে, আমি টোটাল হিসাব করিনি। হ্যাঁ, আর এই নোয়াটা, তো এই দুটো জিনিস কেমন হয়েছে বলবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আমি যা টাকা পেয়েছি হয়তো একটা চিমনি কেনা হবে, আমার ঘরে যে রান্নাঘরে চিমনিটা আছে। তো এই দুটো জিনিসই কিন্তু আমার ইউটিউবের টাকাতেই নিয়েছি, আর কিছু টাকা আমি ফেসবুকের টাকা দিয়ে নিয়েছি, মানে কিছুটা টাকা কম পড়েছিল, সেটা ফেসবুক থেকে যে টাকাটা পেয়েছে আমার ছেলে, তো আমার ছেলের কিছু টাকাও থেকে নিয়ে আমি দুটো জিনিস কিনে এনেছি। ঘর থেকেও একটা টাকা দিইনি, ইউটিউব আর ফেসবুক নিয়ে এই দুটো জিনিস নিয়েছি। তাও ফেসবুক আর ইউটিউব নিয়ে কিছু টাকা বেঁচে আছে, তাও যাই হোক। আর জিনিস দুটো কেমন হচ্ছে তোমরা একটু জানিও। আমি নোয়াটা এখন তোমাদের সাথে কথা বলতে বলতে পরে নিই হাতে। আর হ্যাঁ, এই যে নোয়াটা পরে নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এখন সব শাঁখা পলাও পরে না, এক একজন দেখেছি এক বাঁ হাতে নোয়া পরে আছে আর ডান হাতে একটা করে লাল পলা। আর এইগুলো কিন্তু সোনারই, এগুলোও সোনার লাল পলা, এগুলো বানিয়েছিলাম। দেখা যাক আমার জন্মদিন আসছে, তোমাদের দাদাভাই কি গিফট দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই, ঠিক আছে? এখন বলবো না, যখন হবে তখন বলবো। এখন নসিবের ওপরে নির্ভর, ঠিক আছে? নসিব কখন খেলে কখন ঘুরে যায় ঠিক নেই, তাই না?
তো যাই হোক, জানিও। আর হ্যাঁ, আমার অনেক দিনের শখ ছিল মোটামুটি ইউটিউবের টাকা পেলে একটু মন্দিরে মন্দিরে যাব, মানে মন্দিরে মন্দিরে পুজো দিতে যাব, ঘুরতে যাব, সেটাই বেশি আমার বেশি ভালো লাগে মন্দিরে যেতে। তো মন্দিরে ভাবছি যাব যখন নেক্সট বারে পাবো। আর হ্যাঁ, যে কিছু টাকা আছে বলছি ব্যাংকে, ওটা দিয়ে মায়ের চিকিৎসা হবে। তো মায়ের চিকিৎসা সত্যি কথা বলতে, এর ঢাকনাটা কোথায় গেল, মায়ের চিকিৎসা সত্যি কথা বলতে যেহেতু মেনটেনের ডাক্তার না, তো প্রাইভেট ডাক্তার আমরা দেখাইনি একবারও। আর আমি মায়ের যে মেনটেনের ওষুধগুলো খুব দামি দামি, তো মেনটেন মানে প্রাইভেট ডাক্তার দেখালে কি বলতো, আমাদের অতটুকু সামর্থ্য নেই যে প্রাইভেট হসপিটালে দেখিয়ে মাকে সুস্থ করার মতো। তো যাই হোক বন্ধুরা, তো সরকারি হসপিটালেই মাকে দেখাচ্ছি, সরকারি হসপিটালে মেনটেনের বেশিরভাগ সরকারি হসপিটালে। তো যাই হোক, যে টাকাটা আছে হয়তো গাড়ি ভাড়ি ভাড়া করতে হবে, তারপরে অটো, বাইকে তো যাওয়া যাবে না, অনেকটা দূরের রাস্তা, তো অটো ভাড়া করতে হবে এসব। তারপরে কিছু ওষুধ, দুটো একটা করে ওষুধ ওরা লিখে দেয়, সেটা কিনতে হয়। তো এইসব নিয়ে ওই টাকাটা নিয়ে মাকে চিকিৎসা করাবো। বাকি তারপরে কাজ টাজ করি তো দেখিয়ে দেবো মাকে। আর যাই হোক, আমি টাকাটা যদি থাকতো না তো কোনো কারণে হয়তো খরচা হয়ে যেতে পারতো, তার জন্য আমি জিনিসটা কিনে নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, আর তো মায়ের জন্য না একটু মনটা খারাপ খারাপ, মানে কিছু কিছু কথা তোমাদের সাথে হাসি মুখে শেয়ার করতে পারিনি, মানে মনটা এত কষ্ট হয়। মায়ের যখন আগেকারের ভিডিওগুলো দেখি না, যখন আমাদের মানে মঙ্গলের সাথে, আমার ছোটো ছেলের সাথে, আমার সাথে ভিডিও করে মান, এবং আমি যখন ব্লগ ভিডিও মাকে আনি মাঝে মাঝে, তো তখন সেই ভিডিওগুলো সকালে দেখছিলাম, দেখে ভীষণভাবে মনটা খারাপ হয়ে গেল। মা মাই হয়, তাই না? মা যদি ভালো থাকতো আরো অনেকটা খুশি হতাম, আর আমার মা খুশি হতো। আমি যখন সেজে গুজে ভিডিও করতাম না, আমার মা দেখতো, আমার মা দেখতো। আর আমার মা যখন দেশে গেল বোনের বাড়ি, আমার মা আমার মামার বাড়ি গেছিল, বলছিল আমার বাপের বাড়ি যাবো অনেকদিন, যেহেতু মাকে বারো বছর পরে পেয়েছি, তো দেশটা দেখেনি, বাপের বাড়ি সেই বারো তেরো বছর ধরে যায়নি। তার জন্য আমার বোনকে বলেছিলাম আমি পয়সা পাঠিয়ে দেবো, মাকে নিয়ে একবার মামার বাড়ি ঘুরিয়ে আনবি। তো মামার বাড়ি গেছিল, তো ঘুরে এসেছিল, ঘুরতে গেছিল মামার বাড়ি, তো ওখান থেকে ডাইরেক্ট ঘুরিয়ে নিয়ে বোন আমার কাছে দিয়ে গেছিল। আর ওখানে মানে আমি ভিডিও করি, তো আমার বোন মামিদেরকে ভিডিওগুলো দেখিয়েছিল, তো বলেছিল যে দেখতে ভালো হেন তেন এরকম বলেছিল। তো মা সেই সময় বলেছিল আমার মাকে, আমার মেয়েকে না নায়িকাদের মতো দেখতে, আমার মেয়ে হেবি সুন্দর দেখতে, ভিডিও করে কি সুন্দর ভালো লাগে বলে বলেছিল। দিয়ে সেই কথাটা যখন আমার বোন এসে আমাকে বলছিল, দিয়ে আমি মাকে বলেছিল, মা এত ভিডিও করছি কবে পয়সা পাবো, একদিন ঠিক পেয়ে যাবো হ্যাঁ মা, তখন তোকে ভালো করে চিকিৎসা করাবো।
তো দেখো বন্ধুরা, এখন আমি পয়সাটা পেলাম, কিন্তু আমার মা এখন অসুস্থ। আমার মাকে দেখি খুব কষ্ট হয় সত্যি, তোমরা বিশ্বাস করো। আমার মা যখন ভালো ছিল, যতটা আমি মুখ ঝুঁক করতাম, মানে কোনো কারণে হয়তো কিছু এক কথা বারবার বলতো বলে, তো এখন বিশ্বাস করো আমার মাকে আমি এক চুলো কিছু বলি না, কেননা আমার খুব কষ্ট হয় যে মা যখন ভালো ছিল আমার সব কথাটা করতো। আমার যখন শরীর খারাপ করেছিল মা সব কিছু করেছে, তাহলে এখন মায়ের শরীর খারাপ আমি কেন করবো না? তো সেটা ভেবে এখন মায়ের চিকিৎসা চলছে। দেখি এই ডাক্তারখানাটা এখানে যে নিয়ে গেছিলাম, অনেকদিন ধরে দেখাচ্ছিলাম, চার পাঁচ মাস ধরে ভালোই ছিল, তারপর হঠাৎ করে হয়েছে তিন হপ্তাহ একভাবে ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে না। তোমাদেরকে বারবার বলছি আর প্রত্যেকটা ভিডিওতেই মায়ের নিয়ে বলছি। তো ভাবছি একটা অ্যাড্রেস পেয়ে গেছি আমি, সেই অ্যাড্রেস নিয়ে যাবো মাকে, নিয়ে গিয়ে ওখানে নাকি ভর্তিও করাচ্ছে। তো আমার মাকে আমি ভর্তি করাতে পারবো না, কেন আমার মা যখন ভর্তি ছিল এক জায়গায়, আমি যখন আনতে গেছিলাম তখন তো আমি সোশ্যাল মিডিয়ায় আসিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথম ফার্স্ট লকডাউনের শেষে যখন লকডাউন খুলবো খুলবো হয়েছে, তখন আমার মায়ের হঠাৎ করে যখন ফোন আসে, আমরা যখন ভরতপুরে মাকে আনতে যাই পাগলা গারদে, তখন মায়ের যে অবস্থাটা আমরা সেখানে দেখেছি, এবং মাকে নিয়ে আসার পরে দু একটা কথা আমাদের সাথে শেয়ার করতো, মা আমাদেরকে বলতো, আমি জিজ্ঞাসা করতাম সব কিছু, মারতো মা, খেতে দিত। তো তখন বলতো যে চান করাবার সময় ভীষণ মারতো, আর খেতে দেওয়ার সময় ভীষণ মারতো, ওষুধ খাস না সময়, মানে আমি বসে আছি, যারা দুষ্টুমি করছে তাদেরকে কিছু বলতো না, আমি চুপ চুপ বসে থাকতাম, আমাকে মারতো। তো সেইগুলো শুনে খুব কষ্ট লেগেছিল। তো তারপরে আমি দুবারে ভাবতে পারিনি যে আমার মাকে ভর্তি করে দেবো বলে, আমার খুব কষ্ট হয়, আমি ভর্তি করবো না মাকে। তো আমি নিয়ে যাবো ডাক্তারখানায়, যদি ভালো হয়ে যায় তো ভালোই, না ভালো হলে যা হবে হবে, ঘরের মধ্যেই হবে, তাতে বেঁচে থাকে থাকবে, মারা যায় যাবে, যা হবে ঘরের মধ্যেই থাকবে হবে। কিন্তু আমার মাকে দিয়ে আসতে আমি পারবো না, বিশ্বাস করো আমি দিয়ে আসতে পারবো না। আমার মা নেই, এই আমার বাবা নেই, আমার ভাইও নেই, আমরা দুই বোন। তো আমার মাই আমাদের অবলম্বন, আমাদের অনেক শখের সাধের মা আমাদের বেঁচে আছে। তো আমাদের কেউ নেই মা ছাড়া, বাবাও নেই, ভাই নেই, আমাদের ভাই নেই, দু বোন। তো মা ছাড়া আমাদের কেউ নেই, তো মাকে আমরা হাতছাড়া করতে পারবো না। মাকে যদি দিয়ে আসি আমাদের আর কেউ থাকবে না, তো তার জন্যে আমার মা এখানেই থাকবে। তোমাদের দাদা ভাই এক একবার খুব মুখ করে ঝুঁক করে, আমার খুব কষ্ট হয়। দেখো যে যার মায়ের সে তার একটা করে রক্তের টান আছে, তাই না? আমার মা, আমি কষ্টটা বুঝি, তো ওর মায়ের কষ্টটাও বুঝতো, যদি ওটা ওর মা হতো বলতো না হয়তো, কিন্তু কি বলতো আমি যদি বলি রোজের একটা করে নিজের সংসারে অশান্তি হবে, তো তার জন্য আমি অনেকটা কন্ট্রোল করে থাকি।
তো চলো তোমরা একটুখানি প্লিজ আমাকে সাপোর্ট করো যেন আমি মায়ের মাকে ভালো করতে পারি। হ্যাঁ, তো তোমাদের কাছে আমি এটাই ভিক্ষে চাইছি যে আমার মাকে যেন আমি সুস্থ করতে পারি, তোমরা একটুখানি আমার পাশে থেকো। আর আমি চাই যে তোমাদের দাদা ভাইয়ের পরিশ্রমের পয়সা নিয়ে আমি আমার মাকে দেখার চিকিৎসা করাতে চাইনি, আমি নিজের পরিশ্রমের পয়সা দিয়ে আমি চিকিৎসা করাতে চাই। সেই জন্য আমি রাত অবধি জুয়েলারি কাজ করি, তারপরে ইউটিউবটা ছাড়ো, এমনিতেই আমি জুয়েলারির কাজ আগে থেকেই করি রাত পর্যন্ত। আগে তো শাড়ির কাজ করতাম রাত পর্যন্ত, এখন জুয়েলারি কাজ করি। এখন শাড়ি কাটার কাজটা করতে পারিনি, কেন আমার গ্যাসের ভীষণ প্রবলেম হয়ে গেছে। তো এখন যদি একটু শাড়ির কাজ বসে করি না, খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়ার পরে কিংবা রাতে খাওয়ার পরে যদি বসে কাজ করি না, মানে একভাবে পেটে গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে না মানে মাথায় গ্যাস চড়চড় করে উঠে যায়। ওই যে আগের বারে আয়ুষ হসপিটালে ভর্তি ছিলাম, ওইটা স্ট্রোকের মতনই হয়ে গেছিলো আমার। তো ডাক্তার আমাকে পুরো রেস্টে থাকতে বলেছিল। ডাক্তার বলেছিল যে তুমি মানে পুরো রেস্টে থাকবে, টেনশনে থাকবে না, পুরো হাসি খুশি থাকো থাকবে, আর মানে ওই যে চাপের কাজ করা যাবে না। তো সেই জন্য আমার মা সব কিছু করতো, আমাকে কিছু করতেই দিত না। আমি যদি করতে যেতাম না, সেটাও মা কেড়ে নিত। তো হয়তো তোমাদেরকে দেখায়নি ভিডিওতে, ঠিক আছে, কেড়ে নিত, করতে দিত না। আমার মাকে সব প্রবলেমগুলো বলেছিলাম যখন ভালো ছিল, মা এরকম এরকম ডাক্তার বলছে। তো এই তারপর থেকেও কিন্তু দুবার আমার হয়ে গেছে রাতে রাতে, সেই ভিডিও তোমাদেরকে দিইনি, আমি করিনি আমি ভিডিও। অনেকটা রাতে রাতে হসপিটালে দুবার যাওয়া হয়েছে আমার। তারপরে সেই জন্য আমি শাড়ির কাজ বন্ধও করে দিয়েছি অনেকদিন আগে। জুয়েলারিটা করি কি বলতো, জুয়েলারিটা একটু ঘুরে বেড়ে করি তো সেই জন্য অতটা প্রবলেম হয় না। তো বন্ধুরা, আমি এক নিয়ে এক টপিক নিয়ে ভিডিওটা করতে এসে তোমাদেরকে এক বলেছি, তার জন্য আমাকে ক্ষমা করো। কেন আমি মানে সোনার জিনিস দেখাতে এসে তোমাদের একটু ইমোশন হয়ে পড়েছি মায়ের কথা বলতে গিয়ে। তো কেউ কিছু মনে করো না প্লিজ, যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটা এই পর্যন্তই দিলাম। ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো আর আমার পাশে থেকো। সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো। আর একটা কথা ভিডিও শেষে বলবো, তোমরা যদি বলো দিদিভাই তোমার মা এরকম অসুস্থ ডাক্তার দেখাও তারপরে পরে জিনিস করো, তো বন্ধুরা আমি এটাই বলবো, আমার পয়সা যদি থাকে কোনো কারণে খরচা হয়ে যেতে পারে, কেন আমি জানি এটা, এটা আমি জানি। তো তার জন্য আমি জিনিসটা করে ফেললাম। কোনো কারণে যদি কোনো কিছু দরকার হয় তখন তো জিনিস আছেই, তারপরে তো সে জিনিস থাকা মানে ঘরে টাকা থাকা, তাই না? তো তখন দেখা যাবে। আর যেহেতু এখন আমার কাজ হচ্ছে জুয়েলারি, তো আমার হাতে পয়সাও আছে, এখন মাকে দেখাবো, ঠিক আছে? তো চলো সবাইকে বাই বাই।